Hello guys, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো আমি স্নান করে নিয়েছি। আজকে না একটা জায়গায় যাব, শাশুড়ি মা হঠাৎ করে চোখটা নিয়ে খুব প্রবলেম হচ্ছে, তার জন্য তো চলো আগে কাজ টাজগুলো পুরোটা করে নিই, তারপর তোমাদের সাথে ফিরে আসি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল যেহেতু বেরোবো, তো আমি বেরোবো তো ঠিক ছিল না, যাওয়ার কথা ছিল আমার হাজব্যান্ডের আর আমার শাশুড়ির। তো হঠাৎ করে সিদ্ধান্ত হলো যে আমি যাব, আমার শাশুড়ি যাবে। তো চলো যাই হোক যেতে হবে নিয়ে, তাই না? তো দেখো পুজো টুজো করে নিয়েছি, এবার চা খেয়ে নিই, গরম গরম এক কাপ চা খেয়ে তারপরে সমস্ত কাজে লেগে পড়বো। দেখো বিস্কিট দিয়ে চাটা খেয়ে নেবো আমি একাই, আর শাশুড়ি মাকে চাটা নিচে দিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, তারপর কী করে না করে সমস্তটা দেখাবো। এবার চলে যাবো দেখো রান্নাঘরে। আজকে রান্নাঘরে কী কী করবো আর ছাদেও একটু যাওয়ার আছে, তো তার আগে চলো আজকে বড় ঘরটা কীভাবে করছিলাম অনেকদিন শেয়ার করি, সেটা শেয়ার করে দিই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, স্কিপ না করো। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি বড় ঘরটা পুরো গুছিয়ে নিয়েছি, আর এদিকে আমার ছেলে বসে রয়েছে, দুষ্টুমি করছে, মানে ক্যামেরার সামনে আসতে খুব ভালোবাসে ছোটোর থেকে। তো সবাইকে হাই করছে। তো দেখো আমি তাড়াতাড়ি করে ছাদে চলে যাচ্ছি, জামা কাপড়গুলো মেলে দিয়ে। আজকে প্রচুর কাচাকুচি করেছি, আর কি বলবো, যেটা ডেইলি হয়ে থাকে, আর আমাদের ছেলে টয়লেট করে দিয়েছে, আর কি বলবো। তো চলো দুপুরবেলা আজকে কী কী রান্না সেটাই দেখে দিই। ভাত করে নিয়েছি, আর এটা দেখো আলু দিয়ে ফুলকপি ভাজা, এটা খেতে সবাই খুব ভালোবাসে। আর এই দেখো মাছের মাথা দিয়ে আগের দিন ছিল, আর হচ্ছে ডিম কষা, যেহেতু আমরা থাকবো না। তো দেখো বন্ধুরা আমরা হলো বিকেল এখন বাজে সাড়ে চারটের বেশি বাজে, পাঁচটা বাজতে যায়। তো অটো ট্রেন সরি টোটোতে বসে গেছে, ছেলেকে জাস্ট কানে রুমাল টুপি বেঁধে দেওয়া আছে, আর ছেলেকে শাশুড়ি কোলেই বসে আছে। শাশুড়ি থাকলে আমাকেও চায় না, আর আমি এদিকে বসে রয়েছি। তো যেটাতে যেটুকু পারলাম তোমাদেরকে শেয়ার করলাম। তো আমাকে কমেন্টে জানো কেমন লাগছিলো বন্ধুরা। জানি আমি অত সুন্দর নয়, তবুও বললাম কেমন লাগছে। তো দেখো টিকিট কেটে নিয়ে এসে ট্রেনে আমরা বসে গেছি একদম, যেহেতু বেশি দিন থাকবো না, যেখানে যাচ্ছি সেটা আমাদের কলকাতায় যাচ্ছি পিসি শাশুড়ির বাড়িতে, বুঝতে পারলে তো।